আজ ভারতীয় দল যখন দ্বিতীয় ইনিংস ডিক্লেয়ার করে দিল, তখন অনেকেই প্রশ্ন তুলেছিলেন যে ভারত কি ভুল করে বসলো, ভারতের কি আরও কিছুক্ষণ ব্যাটিং করা উচিত ছিল? দেখুন, লিড তখন 500 পেরিয়ে গেছে, কিন্তু তা সত্ত্বেও এই প্রশ্নগুলো উঠেছিল কারণ বাংলাদেশ কয়েকদিন আগে পাকিস্তানের বিপক্ষে এরকমই একটা জায়গা থেকে ম্যাচ জিতে ফিরেছিল। পাকিস্তান প্রথম ইনিংসে ডিক্লেয়ার করে দিয়েছিল এবং বাংলাদেশ শেষ পর্যন্ত সেই ম্যাচটা 10 উইকেটে জিতেছিল। এবং তারপর আজ চতুর্থ ইনিংসে ব্যাটিং করতে নেমে বাংলাদেশ যখন কোনো উইকেট না হারিয়েই 16 ওভারের মধ্যে 60 রান তুলে দিল, তখন অনেকেই বলছিলেন যে সত্যি কি এই ম্যাচে বাংলাদেশের জেতার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, সত্যি কি বাংলাদেশ এই অসাধ্য সাধন রান চেস করতে পারবে? এবং ঠিক সেই মুহূর্তে যশস্বী জয়সওয়াল একটা দারুণ ক্যাচ ধরলেন, দারুণ ক্যাচ। প্রথমে যশস্বী জয়সওয়াল, তারপর শুভমান গিল, তারপর লোকেশ রাহুল, তিনটে ক্যাচ, তিনটে দুর্দান্ত ক্যাচ। এবং ঠিক ওই জায়গাতেই বলা যেতে পারে বাংলাদেশের ম্যাচ জয়ের যে একটা সম্ভাবনা তৈরি হচ্ছিল সেটা পুরোপুরি ভেঙে গেল। কথায় আছে ক্যাচেস উইন ম্যাচেস। জয়সওয়াল যে ক্যাচটা ধরলেন, রাহুল যে ক্যাচটা ধরলেন, ওই ক্যাচগুলোই কিন্তু ম্যাচের মোড় ঘুরিয়ে দিল, বা বলা যেতে পারে ম্যাচের ভাগ্য নির্ধারণ করে দিল। বাংলাদেশ যখন ফিল্ডিং করছিল, বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত একটা সহজতম ক্যাচ ধরার সুযোগ পেয়েছিলেন, কিন্তু সেটা তিনি মিস করলেন। এবং ঠিক এই জায়গাতেই দুটো দলের মধ্যে পার্থক্য তৈরি হয়। টেস্ট ম্যাচের ক্ষেত্রে তো আরও বেশি করে, কারণ টেস্টে এত সুযোগ আসে না, তাই তো? এমন না যে বাংলাদেশ ক্যাচ ধরতে পারে না, অবশ্যই তারা পাকিস্তানের বিপক্ষে ধরেছে, ভালো ক্যাচ ধরেছে, কিন্তু এই সিচুয়েশনে যে জায়গা থেকে ম্যাচের মোড় ঘুরে যেতে পারে, যে জায়গা থেকে ম্যাচের ভাগ্য নির্ধারণ হতে পারে, সেই জায়গাতে দাঁড়িয়ে জয়সওয়াল যে ক্যাচটা ধরলেন, জয়সওয়ালের ক্যাচটা মোটেও সহজ ক্যাচ ছিল না, একটা কঠিন ক্যাচই ছিল। জয়সওয়াল যদি মিস করতেন তাহলে এটাই বলা হতো যে গুড ট্রাই, চেষ্টা তো করেছো, কিন্তু তিনি ক্যাচটা কনভার্ট করলেন। এই জায়গা থেকেই ম্যাচের মোড় ঘুরে যায়। আজকের গোটা দিনে আপনি শুভমান গিলের সেঞ্চুরি প্রশংসা করতে পারেন, আপনি ঋষভ পান্তের সেঞ্চুরি প্রশংসা করতে পারেন, প্রশংসা করতেই হবে, দারুণ খেলেছেন। কিন্তু বলা যেতেই পারে দিনের আসল মুহূর্ত কিন্তু জয়সওয়ালের ওই ক্যাচ, যে জায়গা থেকে ম্যাচের ভবিষ্যৎ কি হতে চলেছে সেটা তিনি নিজে হাতেই একদম লিখে দিলেন। যাই হোক, এবার প্রথম প্রশ্ন যেটা, ভারত ডিক্লেয়ার করলো কেন? অনেকের মনে এই প্রশ্নটা রয়েছে যে ভারত ডিক্লেয়ার করলো কেন? মানছি 500 হয়ে গেছে, কিন্তু তাও এখনো তো অনেক সুযোগ রয়েছে। ভারত ডিক্লেয়ার করলো তার একটা বড় কারণ হলো আগামী দুদিনে, মানে কাল এবং পরশু, একটা খুব ভালো রকম টুইস্টের সম্ভাবনা রয়েছে। আগামী দুদিনে চেন্নাইতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ম্যাচ চলাকালীন বৃষ্টি হতে পারে। ইতিমধ্যে আজকে আপনারা দেখতে পেলেন যে আগেই ম্যাচটা বন্ধ হয়ে গেল খারাপ আলোর জন্য, মেঘ করে রয়েছে। এবং আগামী দুদিন আসলেই কিন্তু চেন্নাইয়ের মাঠে বৃষ্টি, মানে যেখানে খেলা হচ্ছে সেখানে বৃষ্টি হবে। আমি একটা ওয়েদারের ওয়েবসাইট দেখলাম, আগামীকাল 40% বৃষ্টির সম্ভাবনা এবং তার পরদিন 62% বৃষ্টির সম্ভাবনা।
আগামীকালই যদি ম্যাচ কোনোভাবে নির্ধারিত হয়ে যায়, ম্যাচের ভাগ্য রেজাল্ট যদি আমরা পেয়েছি তাহলে তো ভালো, কিন্তু শেষ দিন অবধি যদি ম্যাচ গড়ায় তাহলে কিন্তু আবারও কিছু আমরা নতুন নাটক দেখতে পারি। এবং ঠিক এই জিনিসগুলো মাথায় রেখেই কিন্তু ভারতীয় দল ম্যাচ ওই জায়গা থেকে তাদের ইনিংসটা ডিক্লেয়ার করেছে। কারণ আমি বিগত কয়েকদিনে বারবার এই কথা বলেছি, বর্তমানে ডাব্লিউটিসির যে ফরম্যাট, যেখানে তোমার পয়েন্টস দরকার, যেখানে তোমার সিরিজ জয় কোনো ভূমিকাই পালন করে না, যেখানে তোমার পয়েন্টস দরকার, সেই জায়গাতে দাঁড়িয়ে তোমার পুরো ম্যাচ জিতেই ফিরতে হবে। এমন নয় যে চলো একটা ম্যাচ এই মুহূর্তে ড্র করি, পরের ম্যাচে জিতে সিরিজ জিতবো, না, সেই সব কিচ্ছু না। তোমাকে পুরো 24টা পয়েন্ট নিয়ে ফিরতে হবে এবং সেটাই টার্গেট ছিল ভারতের। ভারত ওই জায়গা থেকে ভেবেছিল যে ইনিংসটা ডিক্লেয়ার করে দিই এবং যদি আমি তাড়াতাড়ি বাংলাদেশকে অল আউট করে দিতে পারি, যদি আজকেই করে দিতে পারি, বা আগামী দুদিনে বৃষ্টি হলেও যদি একটু খেলা হয়, এবং খেলা হবে, এমন নয় যে খেলা পুরোপুরি ভেস্তে যাবে, সেটা আমি বলছি না, খেলা হবে, খেলা হবে। সুতরাং সেই জায়গা থেকে দাঁড়িয়েই ভারতের এই প্ল্যানটা ছিল যে 500 প্লাস রান তো হয়েছে, দুজন সেঞ্চুরিও তো করে দিয়েছেন, এবার বরং একটু বোলিং করতে নামানো যাক, মানে আমাদের বোলাররা বোলিং করুক, দু তিনটে উইকেট তুলুক, এবং সেই জায়গাতে ভারত অবশ্যই সফল। আজকের ম্যাচে বাংলাদেশ শুরুটা ভালো করেছিল বটে, মানে চতুর্থ ইনিংসে তাদের ব্যাটিং, কিন্তু দিনের শেষে এই যে 4টে উইকেট নিয়ে ভারত ফিরল, এটা ভারতের জয়, অবশ্যই ভারতের জয়, এটাই টার্গেট ছিল। হ্যাঁ, ভারত অবশ্যই এমনটাও চেয়েছিল যে অল আউট হয়ে গেলে ভালো, কিন্তু সেটা হয়নি। বাট 4টে উইকেট সেটাও কিন্তু ইম্পর্টেন্ট। এবং মুশফিকুর রহিমের মতন প্লেয়ারকে তারা ফিরিয়েছে, এবার লিটন, মিরাজ এরাও তো রয়েছেন অবশ্যই, শান্তকে মোটামুটি ভালোই লাগছে, বাকিটা পরেই দেখা যাবে। বাট দিনের শেষে বলা যেতে পারে ভারত যে উদ্দেশ্যে ডিক্লেয়ার করেছিল সেদিক থেকে কিছুটা হলেও সফলতা পেয়েছে, that's it. এবার দেখা যাক কালকে বৃষ্টি পড়ে নাকি পড়ে না। তবে যদি আমি ধরলাম আগামী দুদিন বৃষ্টি পড়তো না, সেক্ষেত্রে যদি পুরো 180 ওভার খেলার একটা সম্ভাবনা থাকতো আগামী দুদিনে, সেক্ষেত্রে বাংলাদেশে কি স্কোর হতো বা কীরকম ভাগ্য হতো সেটা যদি আমাকে জিজ্ঞাসা করেন, এই জায়গা থেকে বাংলাদেশের না ম্যাচ জেতার আর কোনো চান্স নেই, একদম ক্লিয়ার কাট বলে দেওয়াই যায়। হ্যাঁ, বাংলাদেশের টপ অর্ডার ভালো খেলছিল, একটা ভালো পার্টনারশিপ বিল্ড এই মুহূর্তে যদি হয় তাহলে একটা ভালো স্কোর হতে পারে, কিন্তু এই জায়গা থেকে ম্যাচ জয়ের সম্ভাবনা নেই, এইটুকুনি কিন্তু বলে দেওয়াই যায়। সুতরাং দেখা যাক এবার কত দূর তারা শেষ করতে পারে। যাই হোক, তো আজকের ম্যাচ সম্পর্কে যদি বলি, শুরুটা হয়েছিল গিল এবং পান্থের একটা দুর্দান্ত পার্টনারশিপ দিয়ে। ঋষভ পন্থ সম্পর্কে আমি বারবার একটা কথা বলেছি, বারবার, যে ঋষভ পন্থ আপনি প্লিজ টেস্ট ক্রিকেটে ফিরে আসুন, আপনি প্লিজ কামব্যাক করুন। ঋষভ পান্থের যে ঘটনাটা ঘটেছিল সেই জায়গা থেকে দাঁড়িয়ে বর্তমানে ঋষভ পন্থ যে জায়গাতে রয়েছেন, এটা রূপকথাকে হার মানিয়ে দেবে। এটা জাস্ট রূপকথা নয়, এটা রূপকথাকে হার মানিয়ে দেবে। আজ পর্যন্ত ভারতীয় ক্রিকেটে বিগেস্ট কামব্যাক ছিল যুবরাজ সিংয়ের, এবং ঋষভ পান্থের এই কামব্যাকের চেয়েও সেটা আরও বড় কামব্যাক। ক্যান্সার জয় করে ফিরেছেন, মুখের কথা নয়, কিন্তু স্টিল আপনি ঋষভ পান্থের ক্রিকেট কেরিয়ারটা দেখুন, যে ঋষভ পন্থ একটা সময় কল্পনা করতে পারেনি যে তিনি ক্রিকেট মাঠে ফিরতে পারবেন, সেই ঋষভ পন্থ ক্রিকেট মাঠে ফিরলেন, টি-20 বিশ্বকাপ জিতে ফিরলেন, তারপর টেস্ট ক্রিকেটে নেমে 21 মাস পর টেস্ট ক্রিকেটে নেমে প্রথম ম্যাচেই সেঞ্চুরি। শুভমান গিল তিনি আগের ম্যাচেই সেঞ্চুরি করেছিলেন ইংল্যান্ডের সঙ্গে যে লাস্ট ম্যাচটা হয়েছিল, এবং আবার এক্ষেত্রে একটা সেঞ্চুরি করলেন, back to back test century. সুতরাং দুজনেই দারুণ খেলেছেন। তাদের দুজনের ইনিংস সম্পর্কে যদি ছোট্ট করে বলি, ঋষভ পন্থ 128 বলে 109, তিনি তার যেভাবে তিনি খেলেন সেভাবেই তিনি খেলেছেন। জোর করে আমাকে ডিফেন্স করতে হবে, জোর করে আমাকে একটু 2-3টে ওভার মেডেন খেলতে হবে, সেসব কোনো ব্যাপারই নয়। ঋষভ পন্থ আজও এক হাতেই ছক্কা মেরে চলেছেন, যেটা তিনি আজ থেকে 2 বছর আগেও মারতেন টেস্ট ক্রিকেটে, আজও ঠিক সেটাই মেরে চলেছে। ঋষভ পন্থ তার গোটা ইনিংসে 4টে ছক্কা মেরেছেন, তার সাথে 13টা বাউন্ডারি মেরেছেন। 109 রানের ইনিংসে তিনি 17টা বাউন্ডারি মেরেছেন, 4 ছক্কা মিলিয়ে। 13 4-এ 52 এবং 4 6 24, 76 রান তার এসেছে বাউন্ডারি থেকে। 109 রানের মধ্যে 76 রান এসেছে বাউন্ডারি থেকে। Rishabh Pant is Rishabh Pant, ঠিক যেভাবে তিনি খেলতেন ঠিক সেভাবেই এখনও খেলছেন। আপনি দেখুন, একাধিকবার মেহেদী হাসান মিরাজকে ঋষভ পন্থ অ্যাটাক করেছেন, তাই তো, সাকিব আল হাসানকে অ্যাটাক করেছেন। এবং একটা জিনিস আপনি এই মুহূর্তে ধরেই রাখুন যে স্পিনার দিয়ে ঋষভ পান্থের উইকেট আপনি তুলবেন, আপনি স্পিনার দিয়ে ঋষভ পান্থকে বিট করতে চাইবেন, এই জিনিসটা অত সহজে সম্ভব নয় এই ভারতের পিছে। ঋষভ পন্থ স্পিনের সামনে দারুণ। ঋষভ পন্থ ছটফট করেন, প্রচণ্ড ছটফট করেন, এটুকুনি আমরা সবাই জানি, কিন্তু স্টিল ওই ছটফট করতে করতেও তিনি যেভাবে রানটা অ্যাক্সিলারেট করেন সেটা কিন্তু দুর্দান্ত। আপনি আজকের এই ঋষভ এবং শুভমানের ইনিংসে যদি আপনি ইনিংস দুটোকে একটু যাচাই করেন, শুভমান গিল কি খুব চুপ ছিলেন? না, তিনি মেহেদী হাসান মিরাজকে আরও বেশি চার্জ নিয়েছেন, একাধিক ছক্কা মেরেছেন মিরাজকে। কিন্তু গিলের ওই ইনিংসটা যেন একদম মনে হচ্ছিল স্মুথ, সাদামাটা। বরং ঋষভ পন্থ যেভাবে ব্যাটিং করছেন তারও ইনিংসটাই মনে হচ্ছিল যেন একদম ধুমধারাক্কা। অথচ গিলও কিন্তু ঠিক একইভাবে কন্টিনিউয়াসলি স্ট্রাইক রোটেট করে গেলেন, একইভাবে চালিয়ে গেলেন। এই জায়গাতেই ঋষভ পান্থের পার্থক্য। তিনি এমনভাবে খেলেন, তিনি এমন ইনিংস খেলেন যেটা চোখে লেগে যায়। বিপক্ষ দলের ক্যাপ্টেন বারবার তাকে নিয়ে কিছু প্ল্যানিং করতে হবে এমনটা ভাবে, এবং সেই চক্করে তার সঙ্গে যিনি আছেন তিনি কিন্তু স্মুথলি রানটা করে যান। সুতরাং পান্ত এবং গিলের যে পার্টনারশিপটা ছিল একটা দারুণ পার্টনারশিপ ছিল। ঋষভ পন্থ তার মাঝেও চান্স দিয়েছেন, তার মাঝেও বল হাওয়ায় উঠেছে, ক্যাচের সম্ভাবনা তৈরি হয়েছে, যে ক্যাচটা ধরলে হয়তো আউটও হয়ে যেতেন। এবং টি-20 বিশ্বকাপের কথা মনে আছে, এরকম একাধিক সম্ভাবনা তৈরি করেছিলেন ক্যাচ আউটের, যেগুলো মিস হতো। পাকিস্তানের বিপক্ষে ম্যাচটা সম্ভবত ছিল। যাই হোক, পান্ত এরকমই। ঋষভ পন্থ এমন একজন ব্যাটার যিনি শুরু থেকে এসে চালাবেন, দরকারে 0 রানেও আউট হয়ে যেতে পারেন, কিন্তু যেদিন তার ঠিকঠাক ফর্ম চলবে সেদিন তিনি নিজের মতনই খেলবেন এবং সেখান থেকে একটা সেঞ্চুরি তিনি করেই আসবেন। ঋষভ পন্থ এমন নয় যে আপনি 50 রানে সেট হয়ে গেছেন মানে তারপরে আপনি 200 করে ছাড়বেন না।
ঋষভ পন্থ তার মাঝেও চান্স ক্রিয়েট করবেন, তার মাঝেও তিনি দু একটা ক্যাচ দিয়ে দেবেন। তুমি ক্যাচ ধরতে পারলে ভালো, কিন্তু ক্যাচ যদি মিস করো আরও দ্বিগুণ শাস্তি তোমার জন্য অপেক্ষা করে রয়েছে ঋষভ পান্থের তরফ থেকে। ঋষভ পন্থ হলেন এই ধরনের প্লেয়ার। যেভাবে তিনি স্পিনের এগেনস্টে খেললেন, যেভাবে তিনি মানে বলে না যে পিচে অতিরিক্ত লাফালাফি করে বোলারকে কনফিউজড করে দেওয়া, ঋষভ পন্থ ঠিক তাই। আপনি ঠিক একই জায়গায় বাংলাদেশের মমিনুলকে দেখুন, অশ্বিনের সামনে মমিনুলও কিন্তু প্রায় একই রকম মানে নাচছিলেন, কি করব কি করব, এবং সেখান থেকে বোল্ড হয়ে গেলেন। ডিফারেন্সটা এটাই, তুমি ক্রিজের সামনে এরকম ছটফট করো, ভুলভাল শট লাগাও, তোমার ব্যাটে এজ লাগুক, কিন্তু তা সত্ত্বেও তুমি যেন সেই আতঙ্ক তৈরি করে রাখো বিপক্ষ দলের বোলারদের কাছে, যার জন্য বোলার ভাবতে বাধ্য হবে যে না, আমাকে এবার অন্য কিছু করতে হবে। এমন নয় যে একদম লাইন টু লাইন বোলিং করে তোমাকে আমি আউট করার চেষ্টা করবো, সেটা বোলার করতে পারবেই না, কারণ ঋষভ পন্থ সামনে রয়েছে, তাই না? ঋষভ পান্থের কথা বললাম, দারুণ খেলেছেন, দারুণ কি কামব্যাক, এরকম কামব্যাক সবার হোক, স্বপ্নের মতন কামব্যাক। শুভমান গিল 176 বলে 119। গিলকে নিয়ে তো অনেক বদনাম রয়েছে, যে যত ভালো প্লেয়ার, যে যত ভালো খেলে, যার স্ট্যাটস যত ভালো, তাকে নিয়ে ততই বদনাম। সেই গিল হোম ট্র্যাক বলি, আহমেদাবাদ বলি, আবার একটা সেঞ্চুরি করলেন। এবার অনেকেই বলবেন সেই তো হোম ট্র্যাকই করেছে, যে বলার সে বলবে, কিন্তু যেভাবে শুভমান গিল তার ইনিংসটাকে সাজালেন, আমি বলছি গিলের ইনিংসটা একদম স্মুথ ছিল। আপনার হয়তো ঋষভ পান্থের ইনিংসটা আজকে বেশি আকর্ষণীয় লাগতে পারে, বাট গিলের ইনিংসটা স্মুথ ছিল। ছক্কাগুলো মারা থেকে শুরু করে অ্যাটাক করা, স্ট্রাইক রোটেট করা, একদম স্মুথলি তিনি এগিয়ে গেছেন। একবারের জন্য দেখে মনে হয়নি যে শুভমান গিল খুব ব্যাড প্যাচে রয়েছেন, নেই, তিনি একদমই নেই, আমি বলছি না সেটা, বাট কোনোভাবেই দেখে মনে হয়নি যে এই প্লেয়ারটা কোনোভাবে নড়বড় করছে বা করতে পারে, আউটের চান্স তৈরি করবে, একদমই না। এত স্মুথ খেলেছে। প্রথম ইনিংসে যেভাবে আউটটা হয়েছেন খুব ব্যাড লাক ছিল, বাট এক্ষেত্রে দারুণ খেলেছে। এবং সেই জায়গা থেকে আর কি ভারতের ইনিংসে আর কি বলবো, খুব ভালোই 287 ঠিকঠাকই এগিয়েছে। বাংলাদেশের বোলিং নিয়ে যদি বলি, নাজমুল হোসেন শান্তর ক্যাপ্টেন্সি নিয়ে কিন্তু প্রশ্ন, অনেক অনেক প্রশ্ন থেকে যাবে। দেখুন, এখন পিচটা একটু স্পিন সহায়ক হয়েছে বটে, কিন্তু তার মানে এই নয় যে আপনি স্পিনারদের দিয়ে খুব সহজে আউট করতে পারবেন না। ভারতীয় দলের বিপক্ষে আপনি স্পিনারদের দিয়ে 10টা উইকেট তুলে বেরোবেন, তাও আবার মিরাজ এবং সাকিবের মতন স্পিনার। সাকিব অফ ফর্মে রয়েছেন, মিরাজকে নিয়ে আমি আগেও বলেছি, আপনি দেখুন 3-4 দিন আগে যখন বাংলাদেশে ভারতের ম্যাচটা, আগের দিন, ম্যাচের আগের দিন আমি বলেছিলাম যে মিরাজ ভালো অলরাউন্ড পারফরমেন্স করছেন, কিন্তু ভারতের মাঠে একজন অফ স্পিনার হিসেবে, একজন স্পিনার হিসেবে তিনি কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন সেটা একটা প্রশ্ন থেকে যাচ্ছে। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে মিরাজ কিন্তু প্রুফ করে দিলেন যে তিনি পারছেন না। ফ্যাক্ট, মিরাজ একজন স্পিনার হিসেবে পারছেন না। সেই জায়গাতে দাঁড়িয়ে হয়তো তাইজুল বা অন্য কাউকে দরকার ছিল যে স্পিন, মানে ওই ব্যাপারটা, ওই বিতর্কটা তো আসবেই যে পিচ যদি একদম পাটা পিচ হয় সেক্ষেত্রে কি স্পিনাররা কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন বা করবেন না। বাট এই মুহূর্তে দাঁড়িয়ে মিরাজ একজন অলরাউন্ডার, সে বোলিংটা করছে, সে ব্যাটিংটা করতে পারে। এই চক্করে আপনি যদি তাইজুলের মতন একজন স্পিনার যে এফেক্টিভ বেশি হতে পারে তাকে যদি স্যাক্রিফাইস করে দেন তাহলে মুশকিল। আমি আবারও বলছি, আমি আগেও বলেছি, এমনটা নয় যে মিরাজ বা সাকিব পার্ট টাইম বোলার বা অলরাউন্ডার, তাদের ব্যাটিংয়ের জোরে টিমে নিয়েছে এবং সেটা ভুল করেছে, এমনটা নয়। মিরাজ সাকিব দুজনেই প্রপার স্পিনার, তারা ব্যাটিংটা এক্সট্রা করতে পারে বলেই তারা টিমে আছে, সেটা কিছু নয়। কিন্তু মিরাজ বা সাকিব তাদেরকে পারফরমেন্স করতে হবে, তাদেরকে উইকেট তুলতে হবে, নয়তো তাইজুলের মতন স্পিনারও কিন্তু রয়েছেন যিনি উইকেটটা তুলতে পারেন এবং কিছু ক্ষেত্রে তাদের থেকে বেটার উইকেট টেকিং অ্যাবিলিটি তার মধ্যে রয়েছে হয়তো। সুতরাং স্পিন দিয়ে হলো না। তা সত্ত্বেও আমি যদি বলি মিরাজকে দিয়ে 25 ওভার, সাকিবকে দিয়ে 13 ওভার, মমিনুলকে দিয়েও ট্রাই করা হয়েছে, বাট হলো না। মিরাজ হয়তো 25 ওভার করার পর দুটো উইকেট তুলে নিয়েছেন, কিন্তু যে বোলিংটা করা দরকার মিরাজের থেকে সেটা কিন্তু দেখা যায়নি। আপনি মিরাজের অ্যাভারেজ দেখুন আন্তর্জাতিক ক্রিকেটে বা এই টেস্টের কথা যদি বলি, খুব একটা কিন্তু ভালো নয়, আরও বেটার করতে হবে। যাই হোক, তো বাংলাদেশের বোলিং আজকে সেই রকম চোখ ধাঁধানো কিছু ছিল না, কারণ খুব স্মুথলি দুজন খেলে গেছে। এবং তারপরে বাংলাদেশের ব্যাটিং ডিক্লেয়ার করার পর যতটুকু ব্যাটিংয়ের সুযোগ ছিল, জাকির এবং সাদমান, জাকির সম্পর্কে আমি একটা কথা শুনেছি, জাকির নাকি সেকেন্ড ইনিংসের প্লেয়ার, সেকেন্ড ইনিংসে তিনি নাকি খুব ভালো খেলেন, খেলছিলেনও ভালো, কিন্তু জয়সওয়াল যে ক্যাচটা ধরলেন, সাদমানও চেষ্টা করেছিলেন, জাকির তো খুব দ্রুত রান তুলছিলেন এবং রবিচন্দ্রন অশ্বিনের বিপক্ষে যে ছক্কাগুলো তারা মারছিলেন, বিশেষ করে নাজমুল হোসেন শান্ত যেভাবে চার্জ নিচ্ছিলেন, এটা দেখে কিন্তু অ্যাকচুয়ালি একটা পজিটিভ কিছু চিন্তাভাবনা করতে পারে বাংলাদেশ, যে না অ্যাটলিস্ট কিছু পজিটিভ আমাদের মধ্যে রয়েছে। শান্ত খুব বাজে ক্যাপ্টেন্সি করেছেন, খুব বাজে ক্যাচ ছেড়েছেন, কিন্তু তার সত্ত্বেও এই ফোর্থ ইনিংসে তার যে ইন্টেন্ট সেটা অ্যাকচুয়ালি ভালো। আমি ওই ভারত বাংলাদেশ ম্যাচটা শুরু হওয়ার আগের দিন একটা ভিডিও বানিয়েছিলাম, প্লেইং 11 কি হতে পারে, সেখানে একটা কথা বলেছিলাম যে বাংলাদেশের এই ব্যাটিংয়ের উপর আমার খুব একটা আস্থা নেই, কি করতে পারবে আমি জানি না, বাট নাজমুল হোসেন শান্ত কিন্তু কিছু একটা করতে পারেন আমার মন বলছে, এবং হাফ সেঞ্চুরি করে দিলেন। গোটা ইনিং মানে গোটা বাংলাদেশ ব্যাটিংয়ের একমাত্র হাফ সেঞ্চুরিয়ান নাজমুল হোসেন শান্ত। যাই হোক, শান্ত ভালো খেলেছেন, অবশ্যই ভালো খেলেছেন, যেভাবে মানে অ্যাগ্রেসিভ কিছু শট খেলেছেন, এই জিনিসগুলো যদি প্রথম দিন থেকে দেখা যেত, প্রথম দিন মানে প্রথম ইনিংস আর কি বাংলাদেশের, বুমরাকে একদম আতঙ্কিত মানে একটা আতঙ্ক তৈরি করে রাখা বুমরার নামে, সেটা কাটিয়ে উঠেছেন। ইভেন আজকে জাকিরকে দেখুন, সেটা আমি বুঝতে পারলাম। মুশফিকুর রহিম আউট হলেন, অশ্বিন আজকে এফেক্টিভ ছিলেন এবং যেভাবে মমিনুলের এগেনস্টে বোলিং করেছেন, লাইন টু লাইন বোলিং করে গেছেন একদম। এবং দিনের শেষে যেটা আমি বললাম, ক্যাচ কতটা গুরুত্বপূর্ণ হয় সেটা কিন্তু আজকে দেখিয়ে দিয়েছেন লোকেশ রাহুল, দেখিয়ে দিয়েছেন শুভমান গিল এবং অবশ্যই দেখিয়ে দিয়েছেন Yashasvi Jaiswal. Catches win matches, আপনি যাই বলুন না কেন, দিনের শেষে ক্রিকেট এটাই প্রমাণ করে যে ক্যাচেস উইন ম্যাচেস। যাই হোক, তো এই মুহূর্তে দাঁড়িয়ে কি মনে হচ্ছে, বৃষ্টি তো কাল পড়বে, হয়তো শুরুতে খেলা হবেও, একটু হয়তো দেরি করে হবে, 9:30 থেকে যেরকম শুরু হয় আমাদের এখানে। যদি একটা গোটা সেশনও পাওয়া যায়, হ্যাঁ, একটা গোটা সেশন যদি পাওয়া যায়, তাহলে 3-4টে উইকেট যদি ওই জায়গাতে ফেলে দিতে পারে ভারত, তাহলে ম্যাচ তো ওখানেই প্রায় শেষ। তারপরে বাকি দুদিন, বাকি 5টা সেশনে একটু আধটু পেলেও ম্যাচ ওখানেই শেষ হয়ে যাবে। বাট এইটুকুনি নিঃসন্দেহে বলা যায়, এই জায়গা থেকে বাংলাদেশের ম্যাচ জয়ের যে সম্ভাবনাটা তৈরি হয়েছিল, জয়ের ড্র আলাদা জিনিস, ম্যাচ জয়ের যে সম্ভাবনা তৈরি হয়েছিল সেটা কিন্তু আর নেই। বাট দেখা যাক এবার নাজমুল হোসেন শান্ত শেষ পর্যন্ত কতটা ফাইট ব্যাক করেন এবং ভারতের যে স্পিন বোলিং শেষ দুদিনে, তার সামনে বাংলাদেশের ব্যাটিং কতটা টিকে যেতে পারে।